तो भाइयों और उसकी बहनों, तो चलिए शुरू करते हैं। তো গাইস, আমাকে একটা ভাই বা দাদা আমাকে কমেন্ট করেছিল যে মাঝখানে সিতি করলে আমরা হেয়ার কাটিংটা কিভাবে করব, তো সেই ভিডিওটা আজকে নিয়ে এসেছি। তো দেখুন, এনার কিন্তু মাঝখানে সিতি, ঠিক আছে, এনার মাঝখানে সিতি। তো কিভাবে আমরা হেয়ার কাটিংটা করব? তো সর্বপ্রথম গাইস, যদি মেশিন দিয়ে হেয়ার কাটিং করে তো এখান এইটুক পর্যন্ত, এই দুই আঙ্গুল পর্যন্ত আমরা কিন্তু দুই নাম্বারটা ব্যবহার করতে পারি, ঠিক আছে, যদি একটু হালকা ছোট করে তাহলে, আর নইলে আমরা কেসি দিয়ে স্লোপিং করতে পারি, কোনো প্রবলেম নেই। ইনি কিন্তু মেশিন দিয়ে কাটেন, আমি দুই নাম্বার ক্লিপটা ব্যবহার করি, হালকা করে ব্যবহার করে তারপর সুন্দর করে রাউন্ডটা করে দিয়ে এই যখন আমরা এই চুলটাকে মেলাবো, আমরা এই দিক থেকে হালকা করে স্লোপিং করে দেওয়ার পরে আমরা এই যে সিতিটা বাইর করে নেব, ঠিক আছে, সিতিটা বাইর করে নিয়ে চতুর্দিকে ব্যাক সাইড পর্যন্ত আমাদের ক্লিয়ার। যখন আমরা উপরের চুলটা কাটবো তখন আমাদেরকে এইভাবে চুলটাকে তুলতে হবে। এই যে দেখুন, মানে এই এই সাইডের চুল আর উপরের চুলটাকে একসাথে নিতে হবে। এই যে একসাথে নিয়ে এই যে নিলাম, নেওয়ার পরে এখান থেকে আমাদেরকে কেসি দিয়ে কেটে দিতে হবে। এইভাবে কাটে আবার একটা নিতে হবে, আবার একটা স্টেপ, এদিকে আবার কাটতে হবে, এইদিকে আবার কাটতে হবে, মানে এই দিক থেকে কেটে কেটে এই দিকে আসতে হবে। তারপরে আমাদেরকে এই দিক থেকে কেটে কেটে এখানে আসতে হবে, মাঝখানে আসতে হবে। মাঝখানে আসার পরে তারপরে মাঝখানের মাঝখানেরটা আমরা দুইটাই একসাথে তুলবো। একসাথে তোলার পরে এখান থেকে একটা করে কাট মেরে দেবো, আর এই কাটটা আমাদের একদম পিছন পর্যন্ত চলে আসবে, এই পিছন পর্যন্ত চলে আসবে, তাহলে কিন্তু একবারে চুলটা লেভেল চলে আসবে। আর যদি কোনো জায়গায় দেখো যে উঁচু হয়ে আছে, তো সেই জায়গাগুলোতে পাতলা কেসিটা মেরে দেবে। এই জায়গাগুলোতে যদি উঁচু উঁচু লাগে তাহলে পাতলা কেসিটা মেরে দেবে, তাহলে কিন্তু ঠিক হয়ে যাবে, একবারে ঠিক হয়ে যাবে। তো গাইস, যদি বুঝতে কোথাও অসুবিধা হয় তো গাইস অবশ্যই আগে সিতিটা করে নেবেন, তারপরে হেয়ার কাটিংটা শুরু করবেন, তাহলে কিন্তু হেয়ার কাটিংটা করতে আপনাদের সুবিধা হবে, ঠিক আছে। তারপরে যে বললাম আমি, পাতলা কেসিটা যেখানে যেখানে ফুলে থাকবে পাতলা কেসিটা মেরে দিয়ে স্লোপিং করে দিতে হবে, ঠিক আছে। এরপরেও যদি গাইস আপনাদের বুঝতে অসুবিধা হয়, আমি এনারই নেক্সট টাইমে যখন হেয়ার কাটিং করতে আসবে একটা সুন্দর ভিডিও নিয়ে আসবো, সেখানে কিন্তু আবার আরো ভালো করে আপনাদেরকে বোঝাবো, ঠিক আছে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন। আর আপনাদের কোথায় কোথায় প্রবলেম হচ্ছে, আপনারা কি হেয়ার কাটিং চান অবশ্যই আমাকে জানাবেন, সেই অনুযায়ী আমি ভিডিও নিয়ে আসবো। তো নমস্কার।